সেটাই আমরা রেসপেক্ট করবো ডাক কোনো আশঙ্কা আমি দেখছি না রাতের মধ্যেই যেমন একটা কনফিউশন তৈরি হয়েছে পরিবেশ তৈরি হয়েছে এই পরিবেশ আবার এক রাতের মধ্যে সলভ করে ফেলা যায় এটা প্রশাসনের হাতে আছে প্রশাসন চাইলে এইটা সবার সাথে বসে একটা সমন্বিত সিদ্ধান্তের মধ্য দিয়ে একটা সমাধানে চলে আসতে পারে এখন এটা প্রশাসনের সক্ষমতা বা ব্যর্থতার উপর ডিপেন্ড করবে রাতারাতি যেমন প্রবলেম ক্রিয়েট হয় আবার রাতারাতি এটা সলভ করার মধ্যে সেই ক্যাপাসিটি প্রশাসনের থাকতে হবে তারা প্রশাসনের ব্যর্থতার কারণেই এই ধরনের ক্রাইসিস তৈরি হয়েছে আমি ডাকসু পিছানোর কোনো কারণ কোনো উপলক্ষ বা মাধ্যম এখানে দেখছি না আর কি হবে বলে বিশ্বাস করতে চায় ওই শিক্ষার্থীর রাজনৈতিক পরিচয় খুঁজবেন

কারো কারো হচ্ছে সাজানো গুছানোর প্রস্তাবনা উদ্দেশ্য প্রণীত কথার ভিত্তিতে শিবির চলা শিবির তার দলীয় নির্দিষ্ট প্রিন্সিপালের ভিত্তিতে ছাত্র শিবির চলবে এবং সেই কমিটমেন্ট অনুযায়ী শিবির চলছে আর কি আমাদের রিকমেন্ডেশন ছিল রাজনৈতিক সংগঠনগুলোর প্রতিনিধিরা তাদের হলে থাকবে আবাসিক শিক্ষার্থী হিসেবে তার রাজনৈতিক পরিচয় কোনো ধরনের ফেভার পাওয়া কিংবা কোনো ধরনের চাপের মুখোমুখি হওয়ার কারণ হবে না তারা যদি পরিচয় সে তার মধ্যমত প্রকাশ করতে পারবে পলিটিক্যাল প্র্যাকটিস গুলো বিশ্ববিদ্যালয়ে রে কেন্দ্রিক করবে এটা আগেও বলেছিলাম আমরা কিন্তু কালকের যে ঘোষণা শব্দ চয়নের কোন সংজ্ঞায়ন ক্লিয়ার না

এর আগেও করেছে হলে আবাসিকেরিয়ার রাজনীতি থাকা না থাকায় শুধু আমরা রিকমেন্ডেশনটা এর আগেও বহুবার করেছি প্রশাসনকে আমরা আমি শেষ করি গতকালকে আপনারা দেখেছেন যে একটা হলে শিবিরের শিবিরের পক্ষ থেকে পানির ফিল্টার ফাংশন চালাইছে